অসহায় মা, অসহায়। জয় মা, জয় রাধে কৃষ্ণ, জয় গোবিন্দ।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা মাম্মি মাদারে কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
হুম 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 হচ্ছে না।
ঘরে কি মা মন্দিরেতে উঠে দেখি মোরা একই মায়ের রূপ।
ঘোর পাপ নেমে আসবে, এই জন্যই আমি অবতার হয়েছি।
মুর্শিদাবাদ।
আমার নাম কৃষ্ণ কালী মা, শিব শ্যামা মা, দুটোই আমার নাম। যে নামেই ডাকবি সে নামেই আমি বিরাজ করব তোদের কাছে। তোরা আমাকে চিনতে এখনো কেউ পারছিস না, তবে যে চিনতে পারবি সেই আমায় কিনতে পারবি।
জয় শিব জয় শিব জয় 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 শিব।
শুধু বলবি না তাড়াতাড়ি কেন হলো না, তাড়াতাড়ি করে দাও, এই করে দাও, ওই করে দাও। তোরা কতটা কষ্ট করছিস, আমাকে কতটা ডাকছিস, কতটা চিন্তা করছিস, সেই বিচার করে আমি ফল দান করি, বুঝেছিস?
হ্যাঁ মা।
মাথায় রাখবি, আমার মাকে কেউ জ্বালাবি না। আমার কাছে আয়, আমাকে ভালোবাস, আমাকে সাজা, আমাকে আদর কর, তারপরে তোদের আমি দেখব। তোরা যেটা দিয়ে আমাকে আদর করবি সেটাও আমারও দান, বুঝেছিস? ধন্যবাদ। আমাকে বল, হ্যাঁ তোকে জন্ম দিলাম আইস। হ্যাঁ রে, যা ঘোর কলি পড়ে গেছে, চিন্তা করিস না,
কি নাম আছে বলছি? এটা কি নাম আছে সামনেটা?
প্রথমটা
এক সময় আমরাও থাকবো না, কেউ কারো ভালোবাসবে না, সব স্বার্থপর হয়ে যাবে, এই জগৎটাই তছনছ হয়ে যাবে।
চশমাটা পরে তো।
এই কলি যুগে দেখবি কি আসছে দিনগুলো, তোরা মারা যাবি, আবার ওই জগতেই জন্ম নিবি।
মালতী, মালতী মালাকার, মালতী হালদার।
দূরে যা, দূরে যা,
জ্যাম।
দেখ, দেখতে পাচ্ছিস? তাহলে তোরা প্রতিবাদ করছিস, আমার মধ্যে জিন এসেছে, হ্যাঁ আমার মধ্যে ভূতে ধরেছে, আমি ভূত, আমি ভূত এসেছি, জিন এসেছি, মলম লাগানো হচ্ছে। হ্যাঁ আমার সে মামাকে কমেন্ট করছে, মা চালাদের মতন দেখতে, উল্টো পাল্টা আমার সে মামাকে কমেন্ট করছে, তোরা দেখতে পাচ্ছিস না? তোরা প্রতিবাদ করতে পারছিস না? আমার সে মামা দুর্বল, পেরে উঠছে না, কি সামলাবি? সারাক্ষণটা তোদেরকে সামলাচ্ছে। তুই জানিস কতটা লোড নিয়ে রেখেছে আমাকে, জানিস? জানিস আমার মায়ের ঠিক মতন খাওয়া জোটে না রে, তবু কারো কাছে টাকা চায় না, জানিস?
ওর লোভ জিনিসটাই নেই, ও কখনো পাল্টাবে না। ওর আমি অনেক টাকা দেব, অনেক দেব। ওর জন্ম থেকেই তার লোভ নেই, যখন থেকে জন্ম হয়েছে জানি। আর আমার এই বাবার কোনোদিন লোভ আসেনি রে, অনেক অনেক লোভ দেখিয়েছি আমি, লোভ টাকাতে কেউ পারেনি। অনেক টাকার গতিতে এরাও শুয়ে থাকবে, চিন্তা করিস না তোরা। এখন তোদেরকে আমার সে মামা একটা মোবাইল চাইছে না, একটা মোবাইল দরকার, মাকে আমি মোবাইল দেব, মার সব আশা আমি পূরণ করব, আমি পূরণ করব। কারণ আমার মা আমার কষ্ট কখনো দেখতে পারে না, ওকে তো আমি আশীর্বাদ দিয়ে পুরো। আর তোরা আমাকে বলছিস ভণ্ডামি, আমি ভণ্ডামি করতে এসেছি।
জয়
আয় আয়, পরীক্ষা দিচ্ছি, আয়।
মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো, লোকে বলে কালি কালো,
জয় মা জয় জয়।
এই 24 ঘন্টা, আধ ঘন্টা, 9 ঘন্টা এই ধুনো তো সোজা।
আমার মন তো বলে না কালো।
আয় না তোরা ধর, আয় না, আয় এই ধুনো ধর, আয় না, সাহস থাকলে আয়।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, তোমাকে তো করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা,
আমার মাকে তোরা ফাঁসাবি, আমার মাকে ফাঁসাবি। জানিস আমার মা কত পবিত্র, জানিস আমার মা অনেক পবিত্র।
এটা দেখেছিস?
মা কি
যাব
আমার মন খুব, মার মন খুব সাদা সরল, তাই তো মায়ের
আমার কালো, কালো
যাব।
মধ্যে আমি আসি।
বলে কালি কালো, আমার মন তো বলে না কালো।
আমার মাকে তোরা ভালোবাসবি মানে আমাকে ভালোবাসা হলো। ধর খাবো, ধুনো লাগবে না, ধর।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পত করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো,
শ্যামা মা কালো রে শ্যামা মা কি
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
আমার কালো, শ্যামা মা কি আমার কালো।